যাই, গাড়ি টাড়ি মুছা হয়ে গেছে। সোহাগের দোকানে মেলা দিন চা খাই না, যাই চা খাই আসি। কিরে ভাইস্তি, ভালো আছিস?
ছিলাম ভালো।
আলহামদুলিল্লাহ। এ সোহাগ ভাই, দুটো চা দাও তো ঢক করে।
তোমাক ভাই বাকি টাকি দেওয়া হবে না, না। সে 1 তারিখ থেকে তোমার কোনো খোঁজ মোজ পাওয়া যাচ্ছে না, দোকান পরে আসতেছ না, আমার দোকান ফাঁকা হয়ে গেছে। তোমার কাছে 1700 টাকা পাই, তুমি মাসিক খাও, 1 তারিখে দেওয়ার কথা আজ 8 তারিখ চলে যাচ্ছে, আর তুমি আজকে আসি চা খাচ্ছ, চা মা দিবি পারবো না ভাই তুমি।
এ পাগল, দেশের খবর জানিস না? দেশে আন্দোলন শুরু হয়ে গেছে, আমি গাড়ি ঘোড়া কেমন করে চালাবো? দেশের আন্দোলন দেখে আমি চলে গেছি মিছিল করে। আন্দোলনের চোদনে স্বৈরাচাররা সব দেশ তেন পলাইছে। গতকাল রাত 8টার সময় এই ডক্টর ইউনূস হলে শপথ গ্রহণ করছে, শপথ গ্রহণ করে ডক্টর ইউনূস হলে এখন প্রধানমন্ত্রী হয়েছে। তুই একে দেশটা ঠান্ডা হয়ে যাবে নি, আমি আরামে পরশু দিন তেন গাড়ি চালাবো নে। তোর টেকা লাগে কত? তোর দোকানে মাল নাই, আরো দরকার হলে আমার তোর 5000 টাকা লিস, লিয়ে এসে দাগা দোকানে মাল তুলিস, টাকা টেনশন করিস না। এখন দেশ ঠান্ডা হয়ে গেলে এমনি গাড়ি ঘোড়া সব চলবে না, আমি নির্ভেজালে গাড়ি চালান পারবো না। সোহাগ ভাই, তুই দুটো চা দে তো আগে, মাথাটা ধরছে, চা খায় আগে ঠান্ডা হলে দে, দুটি চা দে আগে।
আচ্ছা ভাই বসেন, চা দিচ্ছি দুটি চা, পানি হিট হচ্ছে, একটু বসেন, চা দুটি আপনারা দিচ্ছি।
আচ্ছা দাও, তাড়াতাড়ি দাও।
আচ্ছা একটু বসেন। এখন যে চিনির দাম, চা বেশি হয় 1 টাকা লাভ, তারপরে আবার বাকি যায়, দোকানদারি আর করা যাবে না, তার তো কামলা দিয়ে খাওয়াই ভালো।
হ্যাঁ।
এই তো ভাই হয়ে গেছে, চা দিচ্ছি, আমি ঘুটি শাড়ি দেবো।
হ্যাঁ, দাও। লে ভাইস্তি, লে, চা লে।
ভাই, এটা আপনার, এটা আপনার ভাই।
হ্যাঁ।
চাটা ভালো হয়েছে, হ্যাঁ?
না, মেলা দুই একদিন বানান পারি না তো, কি করবো আর? চাও খাওয়া পারি না, এই চা সেই ভালো লাগতেছে আমার। হ্যাঁ, সোহাগ ভাই, কিছু মনে করিস না, আমি দুই একেই তোর টেকা লোকজনের কাছেও পাই, আমাকে দেওয়ার কথা, এই আন্দোলনের টেকা দেওয়া পারে নাই। আমি দরকার হলে ওরা টেকা দিলে তোর বাকি দিয়ে আরো তো 5000 টাকা অগ্রিম দিয়ে দেবো না, তুই দোকানে মাল তুলিস, বুঝছিস?
ভাই, আপনিও কিছু মনে করেন না, মেলা কথাই বলেন, আপনি চা খাবেন আসছেন, ভাই কিছু মনে করেন না।
আচ্ছা, আচ্ছা।
আপনি মেলা দিন দেনই তো, দোকানেও আসেন না, বিল টিলও দেন না।
আরে ভাই, পাবনা গেছিলাম, পাবনাতে আন্দোলন করলাম ছাত্রদের সাথে, কিভাবে দেখা হবে ক?
আবার ফোনও ধরেন না, এর জন্য আমি রাগ করেছি, এর জন্য আপনি ফার্স্টে চা দিয়েছি।
আচ্ছা, অসুবিধা নেই, আমি দুই একে টাকা বিল মিল সব দিয়ে দেবো না, হ্যাঁ?
আচ্ছা ভাই।
আচ্ছা, থাক। আল্লাহ।